শালার বুড়ে ফোন ধরতেছস না, আমি পারতে দিয়ে বসে আছি আর শালা বুড়ে নাক নাক মেন গেংরা ঘুম পাইতেছে। খারাপ ফোনটা খাল ধরে এবার।
আমি এত ফোনে যা আসে কেরাই শালা ফোন, এই শালা এই সাকিরের কাম বুঝতো শালা সমানে ফোন দিতেছে, দিক কি হয়েছে। হ্যালো,
এ কি হয়েছে তোমার? তো ফোন ধরতে দেরি নাই গে তো।
এই শালা এত ফোন দেওয়া না গেছিস কে? কি পাত্রী দেখছস? ও না, আমি তোরে বিয়ে করাবার পাব না।
কি তুমি বিয়ে করাবা না?
এই যে মারাকাটি থুয়ে তোর বিয়ে আমি করাইতে পারবো না। মারাকাটি শেষ হোক তারপরে বিয়ে করাবো।
তুমি কই আছো এই দেখো, আমি যাইতাছি তোমার অনেক এক্ষুনি। খারাপ হও, আমি যাইতাছি এক্ষুনি। এ শালা ঘুরে, এ তুমি এনে কাম করতেছো, তুই আমাকে মানুষ আটকায় রাখছিলি নো?
কে কে রাখা যে ঘর ঠেলে গেছিলি
আমি মানুষের ঘর ঠেলে গেছি, তুমি যে আমাকে পার্টি দের পাঠাইলে তোমার কি হোশ নাই? তুমি নয় কাম করতেছ, তুমি আমাকে বিয়ে করাবা না তাহলে?
মারাকাটি রে তুলি তুলি তো বিয়ে করাবার চাইছি। শোন, বাড়ি ঘর জ্বলানি দরকার নাই, এই যে আর এক সপ্তাহ আছে মারাকাটি শেষ হবো, তারপরে বিয়ে করাবো।
তুমি আমাকে বিয়ে করাবা না তাহলে? আমি বিজুর না করো, আমি কেলে বাড়ি ঘর জ্বলাই দেওয়ার কথা গো। ঠিক আছে তুমি থাও, এই যে আমি জ্বলাই দিলাম, খারাপ হোক।
এই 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 কি হয়েছে?
তুমি করাবা না আমাক?
এই শালা তোর না গেছি করা বলছে
আমি না, আমার এক্ষণ করার নাকবো।
তোর এখন করা নেবো।
হ্যাঁ, নাই তো আমি জ্বলাই দিম গোড়াল বাড়ি ঘর।
এই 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 তুই কি তোর বিয়ে করাইতেছিস? এই এই তোর কইলাম বিয়ে করাবো, এই শালা কথাটা সুর কর।